Bike driving three D গেমের মধ্যে আমাদের শহরে চলে আসে একটা বিশাল আকারের মনস্টার, আর আমার একটা ছোট্ট ভুলের কারণের জন্য এই মনস্টার আমাদের শহরে চলে আসে। আর এই মনস্টারকে আমি মারতে পারবো তো আজকের ভিডিওতে সেটাই দেখবো। আর এই মনস্টারটা আমার বাড়ি পর্যন্ত চলে আসে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে সব কিছু বুঝতে পারবে। তো মার মার মার, আরে ভাই একটাই মান্দা আছে, মার মার তাড়াতাড়ি মার। ও ভাই ড্যামেজ আছে ড্যামেজ আছে, তাড়াতাড়ি মার। আরে ভাই আর কি বলবো, এই সময় আবার কে ফোন করে?
হ্যালো, কোথায় আছিস রে?
এই তো আমি ঘরে একটু ফ্রি ফায়ার খেলছিলাম, তুই এই টাইমেই ফোন করে দিলি।
তো ওসব ছাড়, ফ্রি ফায়ার টেরি ফায়ার, আমার সঙ্গে একটু দেখা কর তাড়াতাড়ি।
তো তুই কোথায় আছিস? তাড়াতাড়ি দেখা করবো তো। আর
আরে এই তো আমি শহরের দিকে আছি, তো তাড়াতাড়ি চলে আয়, রোডের ধারে আছি আমি।
তো ঠিক আছে আমি এক্ষুনি আসছি। কিন্তু আমার বন্ধু ভাই এত আর্জেন্ট আমাকে ডাকলো কেন? ওর কোনো বিপদ হয়নি তো আবার? তো গিয়ে দেখতে হবে তাড়াতাড়ি। তো ফাটাফাট আমি এখন চলে যাবো সেই বন্ধুর কাছে। কিন্তু এখানে চপ ছিল, চপকে দেখতে পাচ্ছি না কেন? চপ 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 তো কোথায় আছিস? তো চপকে আমি দেখতে পাচ্ছি না ভাই, চপ কোথায় গেল আবার হঠাৎ করে উধাও হয়ে গেল নাই তো? আরে চপ,
আরে বস আমি বাইরে আছি।
আরে চপ কোথায় তুই? এই তো চপ। আরে চপ তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? আরে
বস আর বলো না, আমি তোমার গাড়িটাকে তো পাহারা দিচ্ছিলাম।
আরে গাড়িটাকে পাহারা দিতে হবে না, চ আমার সঙ্গে একটু শহরে চ, ঘুরে আসবি।
হ্যাঁ হ্যাঁ চলো বস চলো।
তো ঠিক আছে গাড়িতে চাপ, ভালো করে ধরে নিবি গাড়িতে চেপে একদম।
হ্যাঁ ঠিক আছে বস, আমি ধরে নিয়েছি, চালাও এবার, অনেক রেসে চালাও।
আরে চপ অতটা রেসে চালালে পরে আমরা পটল ফাটা করে ফেটে যাবো। তো চ, আমার বন্ধু আমাকে কিসের জন্য যে আজকে এত তাড়াতাড়ি করে ডাকলো সেটা আমি বুঝতে পারছি না।
ডেকেছে হয়তো কোনো মালটাল দেখার জন্য।
আরে চপ এসব কথা বলিস না, ও ওরকম ছেলেই নয়, মাল দেখার ছেলে নয় ও।
তো কিসের জন্য ডেকেছে তাহলে বলো?
তো সেটা তো আমিও বুঝতে পারছি না রে চপ, কিসের জন্য ও আমাকে ডেকেছে। তো গিয়েই দেখি ও কিসের জন্য ডেকেছে। তা আমার মনে হচ্ছে যে ওর কোনো বিপদ হয়েছে কি কিছু হয়েছে ওর, না হলে পরে এরকম করে তো ও কোনোদিন ডাকে না।
তো হ্যাঁ বস সেটা হতে পারে, তো চলো তাড়াতাড়ি গিয়ে দেখো না তোমার বন্ধু কিসের জন্য তোমাকে ডেকেছে।
তো হ্যাঁ তাই জন্য তো আমি স্পিডে গাড়িটা চালাচ্ছি।
বস বস আরো স্পিডে, আরো স্পিডে।
আরে চপ ওই তো সামনের দিকে আমার বন্ধু যাচ্ছে, তো চপ তুই গাড়িতেই থাক, আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলে আসছি।
ঠিক আছে বস, কথা বলে এসো।
আরে বন্ধু তুই আমাকে এত তাড়াতাড়ি ডাকলি কেন এখানে?
আর বলিস না এলসি, আমাদের শহরে একটা ভয়ঙ্কর মনস্টার চলে এসেছে, আর আমরা শহর ছেড়ে সবাই চলে যাচ্ছি, অনেক লোক।
তো এই মনস্টারটাকে কি তুই দেখেছিস?
না না, আমি তো দেখিনি, কিন্তু আমাদের শহরে অনেক লোককে মেরে ফেলেছে এই মনস্টারটাতে।
তা আরে ভাই তো তুইও চলে যাচ্ছিস নাকি ওদের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, আমিও চলে যাচ্ছি, তার জন্য তোকে আমি ফোন করে বললাম যে তুইও যদি যাস আমাদের সঙ্গে।
তো কখন যাচ্ছিস তোরা?
তো এই তো একটু পরে চলে যাবো আমরা এই শহর ছেড়ে।
তো ঠিক আছে তোরা এগো, আমি কয়দিন পরে আসছি, আমি দেখি আগে মনস্টারটা কীরকম কি, আমি সব কিছু পুলিশ স্টেশনের খবর নিয়ে আমি দেখছি। তো যা তাহলে সাবধানে যাবে কিন্তু। তো ভাই এটা কি বললো, আমার বন্ধু আমাকে বললো যে আমাদের শহরে একটা মনস্টার চলে এসেছে, আর মনস্টারটা নাকি অনেক কয়টা লোককেও মেরে ফেলেছে। তো এটা তো আমাকে একটু খোঁজ লাগাতে হবে। তো আমি এখন যাবো একটা সাধু বাবার কাছে। আরে চপ তুই আছিস?
হ্যাঁ বস আমি তো এই তো গাড়িতে বসে আছি। তো
চ চপ। আরে চপ তুই কি জানিস আমাদের শহরে চলে এসেছে একটা মনস্টার?
মনস্টারটা কি বস?
আরে ভাই মনস্টার বুঝিস না, মনস্টার মানে হচ্ছে মানুষ খেকো একটা রাক্ষস।
ও মানুষ খেকো, তো তোমাদেরকে তাহলে খেয়ে ফেলবে।
আরে চপ তোকেও খেয়ে ফেলবে।
তুমি তো এক্ষুনি বললে যে মানুষ খেকো একটা রাক্ষস।
আরে চপের বাচ্চা, এটা মানুষ খেকো বলতে গেলে শুধু মানুষই খায় না, যাকে যা সামনে পাবে তাকেই খেয়ে নেবে একদম।
তো বস বস এখন তুমি কোথায় যাচ্ছ?
আর বলিস না, এখন আমি তিন পাহাড়িতে যাচ্ছি, আর তিন পাহাড়ির উপরে একটা বাবা আছে, সেই বাবাকে আমি জিজ্ঞেস করে আসবো যে সত্যি কি আমাদের শহরে মনস্টারে অ্যাটাক করেছে, কি আমাদের শহরে মনস্টার এসছে। তো আমি দেখ তিন পাহাড়ির উপরে চলে এসেছি চপ, তো তুই গাড়ি থেকে একদম নড়বি না। তো দেখ ও ভাই গাড়িটা তো আমার ভেঙে গেল। তো চপ দেখ আমার গাড়িটার পুরো কিরকম হাল হয়ে গেল।
তো আরো চালাও জোরে, আরো চালাও, তাহলে পরে কিছু হবে না।
আরে চপ, তুই চুপচাপ বস, একদম কথা বলবি না তুই।
হ্যাঁ ঠিক আছে, আমি বললেই তো দোষ। তো চলো কোথায় যাচ্ছ?
তো চপ আমি চলে এসেছি, তো তুই গাড়িতেই দাঁড়ায়, একদম নামবি না চপ, বুঝলি? নাহলে পরে এই সাধু বাবা তোকে কিছু করে দিতে পারে। তো আমি সাধু বাবাকে তাড়াতাড়ি দেখে আসছি, কিন্তু সাধু বাবাকে ডাকতে গেলে একটা মন্ত্র বলতে হয়, সেই মন্ত্রটা আমি জানি। অং ছং বং কালো কুকুরের গু আম ফু।
কি বৎস, কেন ডাকলি আমাকে এই সময়ে?
আরে বাবা আর বলো না, আমাদের শহরে নাকি একটা মমস্টার চলে এসেছে, কিন্তু এখন অবধি আমি দেখিনি। এটা কি সত্যিই মমস্টার এসছে?
হ্যাঁ হ্যাঁ, তোদের শহরে একটা মনস্টার চলে এসেছে, আর এই মনস্টারটা কয়েকটা লোককেও মেরে ফেলেছে।
তুমি কি করে জানলে বাবা?
আরে আমার কাছে সব কিছু আছে।
তো এই মমস্টারটাকে আমরা মারতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম খুব সাধারণ মনস্টার। এই মনস্টারটাকে ইজিলি সবাই মারতে পারবে, যে কেউ এই মনস্টারটাকে মারতে পারে।
তা আমি যদি মন করি মারতে পারবো?
তো হ্যাঁ হ্যাঁ, তুইও মারতে পারবি।
তো ঠিক আছে বাবা, তাহলে আমি এখন যাই এই মনস্টারটাকে মারতে।
হ্যাঁ ঠিক আছে বৎস।
চপ চপ, বাবার সঙ্গে আমার কথা হয়ে গেছে। আর এই মনস্টারটাকে সবাই মারতে পারবে বলছে, আমিও মারতে পারি।
তো চলো না বস, আমরা দুজন মিলে মারবো এই মনস্টারটাকে।
আরে চপ, তোর মনে হচ্ছে অনেকটা সাহস চলে এসছে এবারে।
হ্যাঁ বস, তোমার সঙ্গে থেকে থেকে আমার একটু সাহস বেড়ে গেছে।
তো চ চপ তাড়াতাড়ি গিয়ে যাই আমরা, তারপরে আমি মনস্টারটাকে মারার জন্য পুলিশ স্টেশনে পারমিশন নিয়ে গে।
হ্যাঁ বস চলো চলো,
তো চপ অনেক রাত হয়ে গেল, আর এই রাতে আমাকে খুব ভয় লাগছে, মনে হচ্ছে সেই মনস্টার যদি এখন চলে আসে না, তাহলে পরে আমাদের দুজনের পটল ফাটিয়ে দেবে একদম। কিন্তু ও ভাই ওটা কি সামনের দিকে? তো চপ ওটা দেখ একটা মনস্টার, এই মনস্টারটার কথাই বলছিল মনে হচ্ছে। তো চপ তাড়াতাড়ি এখান দিয়ে পালা। তো চপ আমরা অনেক বাঁচন বেঁচে গেছি, তো চল আমরা তাড়াতাড়ি ঘরে চলে যাই এখন।
আরো জোরে বস, নাহলে এই মনস্টারটা যদি ধরতে পারে তাহলে আমাদের দুজনকে তো একদম পটল ফাটা করে ফাটিয়ে দেবে।
হ্যাঁ ঠিকই বলেছিস চপ, তো চল ভাই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, তো ঘরে গিয়ে দেখা যাবে। চল ভাই চল। তো চপ দেখ ঘরে চলে এসেছি।
তো বস তো বস আমরা অনেক বাঁচন বেঁচে গেছে আজকে। তো ও ভাই,
তো চপ তাহলে তুই ল্যাম্বরগিনিতেই ঘুমা, আমি বাড়ি থেকে একটু ঘুমিয়ে আসছি, অনেক ক্লান্ত হয়ে পড়েছি। ও হামে উঠছে ভাই, কি বলবো আর। তো তাড়াতাড়ি আমাকে ঘুমিয়ে যেতে হবে, তো এইখানে তো বেড পড়ে আছে, তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। কিন্তু এটা কি দেখলাম আমি স্বপ্নে? ও ভাই এই স্বপ্নে মনস্টারটা এসেছিল আমার, কিন্তু বাইরে মনস্টারটাকে দেখলাম, কিন্তু চপ কোথায়? চপ আমি স্বপ্নে দেখেছি আজ মনস্টার এসেছিল আমাদের বাড়িতে।
না না বস, এখানে কেউ আসেনি, আমি তো এখানেই পাহারা দিচ্ছি।
আরে চপ ও কথা আর বলিস না, আমি স্বপ্নে দেখলাম যে একটা মনস্টার এসেছিল আমাদের ঘরে। তো চল আমি এখন পুলিশ স্টেশনে যাচ্ছি, যাবি নাকি? না
না না, তোমার সঙ্গে যাবো না, মাথা খারাপ নাকি?
তো আমি এখন পুলিশ স্টেশনে যাচ্ছি বুঝলি চপ, তো তুই ঘরে থাক, ঘর থেকে বেরোবি না, এখানে খুব মনস্টারের এখন আতঙ্ক চলছে বুঝলি চপ।
হ্যাঁ ঠিক আছে বস, তুমি তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, আমি যাবো আর আসবো, খালি পুলিশ স্টেশনে গিয়ে আমি পারমিশনটা নিয়ে চলে আসবো। তো এখন আমি পুলিশ স্টেশনে যাই, তারপরে দেখি পুলিশেরা পারমিশন দেয় কিনা আমাকে। ফাটাফাট পুলিশ স্টেশনে চলে এসেছি দেখো, আর পুলিশরা কি আমাকে পারমিশন দেবে সেই মনস্টারটাকে মারার জন্য? হতে পারে দিয়েও দিতে পারে। তো চলো যেহেতু দেয় এই মনস্টারটাকে তো আমি ছাড়বো না, আর মনস্টারটাকে পারমিশন যেহেতু না দেয় তো ভাই কি বলবো আর। তো হ্যালো স্যার, আপনি কি জানেন আমাদের শহরে একটা মনস্টার ঢুকে পড়েছে, আর এই মনস্টারটা অনেক লোককে মেরে ফেলেছে?
হ্যাঁ রে আমি জানি সে কথাটা, কিন্তু এই মনস্টারটাকে আমরা মারতে পারছি না, তুই মারতে পারবি কি?
আরে স্যার আমি তো ওটার জন্য এসেছি, এই মনস্টারটাকে মারার জন্য পারমিশন নিতে এসেছি।
আরে পারমিশনের কি আছে, তুই মনস্টারটাকে মেরে ফেল না, একদম মেরে ফেলে দে।
তো ভাই আমি পারমিশন পেয়ে গেছি এই মনস্টারটাকে মারার। তো আজকে রাত্রে এই মনস্টারটার শেষ রাত হতে চলেছে। তো চলো ফাটাফাট আমি ঘরে যাই এখন, আর ঘরে গিয়ে আজকে রাতের অপেক্ষা করতে হবে। আর চপকে সেই খুশির খবরটা আমি দিয়ে দিই যে আজকে এই মনস্টারটাকে মেরে ফেলবো আজকে। তো আজকে এই মনস্টারটার শেষ রাত হতে চলেছে। তো চলো ফাটাফাট আমি ঘরের কাছাকাছি চলে এসেছি। তো চপ চপ আমরা পারমিশন পেয়ে গেছি এই মনস্টারটাকে মারা, তুইও যাবি নাকি আমার সঙ্গে?
মাথা খারাপ নাকি? তোমার সঙ্গে মমস্টার মারতে যাবো, তারপরে পটল ফাটা আমি ফেটে আসবো।
আরে চপ ওরকম কথা বলিস না, আজকে তো এই মনস্টারটাকে মেরে ফেলবো।
মমস্টারটাকে মারবে না, তুমি মরে আসবে সেটাই দেখছি।
আরে ভাই চপ, তোর সঙ্গে আমি কথা বলাই ভুল হয়ে গেছে, তো তুই এখানেই থাক, তোকে যেতে হবে না। তো আজকে রাতেই সেই মনস্টারটার আমি লাস্ট দিন করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, মারতে পারলেই তো ভালো।
তো ঠিক আছে চপ, তাহলে থাক, তুই এখানে থাক, আমি আমি একটু ভিতরে গিয়ে একটু মানে মাথায় হাতে আইডিয়া লাগাচ্ছি যে কি করে মারা যায়। আর আমি একটা বন্দুকও নিয়ে এসেছি চপ, তুই কি সেটা জানিস?
হ্যাঁ ঠিক আছে, বন্দুক নিয়ে এসছো, মারতে পারলেই ভালো।
চপ তো এরকম করে কথা বললো ভাই যেন আমি মারতেই পারবো না মনস্টারটাকে, কিন্তু আজকে দেখিয়ে দেবো, চপকেও দেখিয়ে দেবো যে আমি এই মনস্টারটাকে মেরে কি করবো একদম। তো এখন রাত হওয়ার খালি অপেক্ষা। তো ফাইনালি রাত হয়ে গেছে, তো এই রাতে এই মনস্টারটাকে আমি মারবো। তো ফাটাফাট এখন চলে যাবো মনস্টারটাকে খুঁজতে বেরোবো। তো চলো চপকে জিজ্ঞেস করে দেখি, চপ তো যাবে না বলেছিল, তো একবার জিজ্ঞেস করে দেখি। আরে চপ যাবি নাকি?
না না, তুমি একাই যাও।
আরে ঠিক আছে ভাই, তোকে আমি এমনিতেও নিয়ে যাবো না।
হ্যাঁ ঠিকই বলেছো, আমাকে নিয়ে যেও না, নাহলে পর আমিও তোমার সঙ্গে পটল ফাটা আমি ফেটে আসবো।
আরে চপ তুই থাক, তোকে যেতে হবে না। তো আমি ল্যাম্বরগিনি নিয়ে এখন চলে যাবো সেই মনস্টারটাকে খুঁজতে। আর এই মনস্টারটাকে পাওয়া মাত্র একে ফর্টি সেভেন আমাকে দিয়ে দিয়েছে পুলিশ স্টেশনে। ওই একে ফর্টি সেভেন দিয়ে আমি মনস্টারটাকে মেরে ফেলবো। তো তাড়াতাড়ি এখন আমাকে যেতে হবে, যেতে হবে সেই মনস্টারটাকে খুঁজতে। কিন্তু মনস্টারটাকে আমি খুঁজবো কোথায়? তো আমি ল্যাম্বরগিনি নিয়ে তো বেরিয়ে পড়েছি মনস্টারটাকে খোঁজার জন্য। তো চলো অনেক তো সামনের দিকে যাই, তারপরে দেখি। তো অনেকটা চলে এসেছি, কিন্তু মনস্টারটাকে দেখতে পাচ্ছি না কেন? কিন্তু ওটা সামনে কি? তো ভাই এটা তো মনস্টারই, তো এই মনস্টারটাকে এক্ষুনি মেরে ফেলতে হবে আমাকে। তো আমার কাছে একটা একে ফর্টি সেভেন ছিল, তো ওই বন্দুকটাতে করে এই নে, কিন্তু মরছে না কেন মনস্টারটা ভাই, মরছে না কেন? তো এখন তো ও ভাই মরে গেছে। তো চলো, তো ফাইনালি আমি এই মনস্টারটাকে মেরে ফেলেছি। তো চলো ভাই কি না খুশি হচ্ছে। তো চলো মনস্টারটাকে মেরে ফেলেছে, চপকে কি এই খবরটা জানায়। আর চপকে বলবো যে তোর মালিক এত ধীতু নয় রে, তোর মালিকের অনেক সাহস আছে, আর তোর মালিকই আমি তোর মালিকই সেই মনস্টারটাকে মেরে ফেলেছে। ও ভাই কি বলবো, আর চপ অনেক খুশি হবে এটা শুনে। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো সব ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখার জন্য thank you. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।